আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কীভাবে পোস্টাল ভোট সঠিকভাবে দেবেন, যাতে আপনার মূল্যবান ভোটটি কখনো নষ্ট না হয়। আমি আজ হাতে পেয়েছি আমার পোস্টাল ভোটের খাম। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখাবো পোস্টাল ভোট বিডি অ্যাপে কীভাবে স্ক্যান করবেন এবং কীভাবে ব্যালট পেপার ভোট দেবেন এবং কীভাবে খামটি রিটার্নিং অফিসারের কাছে প্রপারলি পৌঁছাবেন। তাহলে চলুন শুরু করা যাক। নিবন্ধন সম্পন্ন হলে নির্বাচন কমিশন থেকে আপনাকে একটা পোস্টাল ব্যালট পাঠানো হবে। এর ভিতরে থাকবে একটি বড় সাদা খাম এবং তার ভিতরে একটি বড় হলুদ খাম। এতে রিটার্নিং অফিসারের ঠিকানা লেখা থাকবে। একটি ছোট সাদা খাম ব্যালট পেপার রাখার জন্য এবং একটি ব্যালট পেপার, এখানে শুধু প্রতীক থাকবে, কোনো প্রার্থীর ছবি থাকবে না। একটি নির্দেশিকা দেওয়া থাকবে এবং আপনার গণভোটের ফর্মটি দেওয়া থাকবে। একটি ঘোষণাপত্র বা ডিক্লারেশন ফর্ম দেওয়া থাকবে। এই ফর্মটি আপনাকে ভালো মতন পড়ে বুঝে নিজে ফর্মটি ফিল আপ করতে হবে এবং সঠিকভাবে আবার বক্সের মধ্যে প্যাকেজিং করে ফেলতে হবে। এখানে ব্যালট পেপার এবং ডিক্লারেশন ফর্ম দেওয়া আছে। আপনি ব্যালট পেপার এবং ডিক্লারেশন ফর্মটা ভালো করে পড়ুন, তারপর আপনি আপনার পছন্দের প্রার্থীকে ভোট প্রদান করুন। একের অধিক টিকচিহ্ন দেবেন না, একটি ঘরে টিকচিহ্ন দেবেন। একের অধিক টিকচিহ্ন দিলে ভোটটি বাতিল হতে পারে। আপনার হাতে থাকা হলুদ খামটি নিন, সেখানে একটি কিউআর কোড আছে, আপনার ফোন দিয়ে সেই কিউআর কোডটি স্ক্যান করুন। আপনার ফোনের পোস্টাল ভোট বিডি অ্যাপটি ওপেন করুন, তারপর সেখানে আপনার ফোন নাম্বার দিন এবং আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। তারপর আপনার ট্র্যাকিং অপশানে ঢুকুন, সেখানে আপনার ট্র্যাকিং স্ট্যাটাসটি দেখতে পাবেন। এরপর এই নির্দেশিকাগুলো ফলো করুন।
লাইভলিনেস যাচাইকরণ। এখন আপনার লাইভলিনেস পরীক্ষা করা হবে, তাই আপনাকে আলোকিত জায়গায় অবস্থান করতে হবে। এই পর্যায়ে আপনার চোখে চশমা, মাথায় টুপি অথবা মুখে মাস্ক রাখা যাবে না। এরপর পরবর্তী বাটনে ক্লিক করুন এবং নির্দেশনা অনুযায়ী ছবি তুলুন। সবশেষে সেলফি তুলুন।
লাইভনেস চেকের মাধ্যমে যাচাই হবে যে আপনি সঠিক ব্যক্তি কিনা। এখন এই স্টেপগুলো ফলো করুন।
বাম দিকে তাকান। একটু হাসুন। পলক ফেলুন।
আপনার ভেরিফিকেশানটি সাকসেসফুল হয়েছে। এখন আপনাকে সেলফি তোলার জন্য যে নির্দেশিকাগুলো দেওয়া হয়েছে সেই নির্দেশিকাগুলো ফলো করুন এবং আপনার সেলফি তুলুন। ক্যামেরাটি আপনার ফেসের দিকে ভালো করে ধরুন, তারপর আপনার সেলফিটি ভালো করে তুলুন। তাহলে এখানে সেলফি ভেরিফিকেশান সম্পন্ন হয়েছে দেখতে পাবেন।
এরপর রিটার্ন খামে কিউআর কোড মোবাইল দিয়ে স্ক্যান করুন। কিউআর কোডে স্ক্যান না করলে আপনার ভোট গণনা হবে না। অবশ্যই মনে করে স্ক্যানটি করে নেবেন এবং ব্যালট ট্র্যাকিং কাজটি সম্পন্ন করে নেবেন। ব্যালট পেপার ভাঁজ করে ছোট সাদা খামের মধ্যে ঢোকান এবং ছোট খাম এবং ঘোষণাপত্র হলুদ খামের ভিতরে রাখুন এবং হলুদ খামটি ভালোভাবে বন্ধ করুন এবং নিকটস্থ পোস্ট অফিসে বা পোস্ট বক্সে জমা দিন। এখন আপনি আপনার পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে জানতে পারবেন আপনার ব্যালট কোথায় আছে, রিটার্নিং অফিসারের কাছে পৌঁছেছে কি না। যদি আপনার ভোটটি রিটার্নিং অফিসার রিসিভ করে থাকে তাহলে আপনার ভোটটি নিশ্চিতভাবে গণনা করা হবে। অসংখ্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করুন।